আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা সকাল শুরু হইল। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে বাবা জাল দিয়ে মাছ মেরে আনছে, একটা গজার মাছ, একটা ফলি মাছ, তারপর বেশ কয়েকটা বাইম মাছ, অনেক ভালো সুন্দর সুন্দর মাছ। এই মাছগুলো মানে দেশি মাছ, আমার ভীষণ পছন্দের মাছ। বেশ কয়েকটা বাইম মাছ আছে, শিং মাছ আছে, মানে দেশি মাছগুলা সব জাল দিয়ে মেরে আনছে। তো সকালে ওইটাই দেখতেছি বাবা মাছগুলা মেরে আনছে, আর প্রত্যেকটা মাছের পেটেই ডিম। আমার তো খুব পছন্দের বাইম মাছ। আর কালকে মাছ আছে একটা, যে মাছে অনেক বড় ঠোঁট থাকে, তো আমি সেই মাছটা দিয়ে হচ্ছে গিয়ে মাছের ঠোঁটটা দিয়ে সবগুলা মাছ উল্টাই উল্টাই দেখতেছি, কারণ এর ভিতরে যে শিং মাছ আছে, শিং মাছটা আমার ভীষণ ভয় লাগে, কিন্তু কিছুই করার নাই, ভীষণ ভয় লাগলেও এই মাছগুলো আমারই কাটতে হবে। শিং মাছ ভয় লাগে বলে অনেক সময় দেখা যায় যে আমি কাটি না, আর কাটলেও লবণ দিয়ে মাছগুলার আগে মেরে ফেলি, তারপর হচ্ছে গিয়ে কাটি। আর এই শিং মাছগুলার হচ্ছে বাবা কাটা ফেলে দিছে, মানে কাটা ভেঙে দিছে, মানে কাটা দেওয়ার আর ভয় নেই। তো আজকে হচ্ছে একদম মুষলধারা বৃষ্টি যাকে বলে, বৃষ্টির যন্ত্রণায় মানে চালের পানি মানে শেষ হইতেছে না, টাপটুপ টাপটুপ পড়তেই আছে। তো এই মুহূর্তে মনে হইল যে কিছু খাওয়া উচিত। মেয়েও বলতেছে আম্মু কিছু একটা করো, কিছু একটা নাস্তা বানাও। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাই গেছিলাম। তো ঘুম থেকে উঠে মনে হইল যে হ্যাঁ, গরমের জন্য কয়েকদিন হয়ে গেছে বিকালে নাস্তা টাস্তা ওরকমভাবে খাওয়া হয় না, অতিরিক্ত গরম, কি খাবো, সময় মতো একটু ভাতই খাইতে পারি না, মানে ভাতের প্রতিও রুচি নাই, কোনো কিছু খাইতে পারি না। তো মনে হইলো যে কিছু একটা করি। তারপর ডাউল দিয়ে আর আতপ চাউল দিয়ে ভিজিয়ে রাখছিলাম, পেঁয়াজি করবো বলে। আর আমার মায় হচ্ছে গিয়ে মশলা সকালবেলা রান্না করার জন্য যে মশলাগুলো বেটে রাখছিল, রান্না করে হচ্ছে গিয়ে এই মশলাগুলো ছিল, বাকিটা মানে রান্না করে যে বাকিটা ছিল সেটা দিয়ে হচ্ছে এখন ডাউলের চাউলের যে একটা মিশ্রণ এটারে মাইখে পেঁয়াজি বানাবো। পেঁয়াজও কাটছি, অনেকগুলা পেঁয়াজ কাটছি। আর আমার মেয়ে আমারে হেল্প করতেছে, সে একটু মরিচের গুঁড়ে দিয়ে দিতেছে, একটু হলুদ দিয়ে দিতেছে, মানে আমারে সহযোগিতা করতেছে, যাতে সে বলতে পারে যে সে কাজে হাত লাগাইছে। আমি একদিক দিয়ে মশলা দেই, সে একদিক দিয়ে মশলা দেয়, এই হচ্ছে গিয়ে আমাকে অবস্থা।
তো মা, নানু, আরও কয়েকজন লোক আছে, বাবা, ভাইয়া, তো ওনারা হচ্ছে ঘুমাই রয়েছে। আর বাবা এখন মাত্র উঠে আসছে, আইসে মানে আমাদের কাজে একটু হেল্প করতেছে। আমি যে পাটায় বাটছি, এইখানে বসেই বাটছি, ঘরে কারেন্ট নেই, তো আমি হচ্ছে গিয়ে সিঁড়ির গোড়ায় বসেই বাটছি। ওইখানেই বাবা আইসে বইছে, বৃষ্টি হইতেছে, দুমছে বৃষ্টি। তো বাবা কইতেছে পাটা পুতা আর যে জিনিসগুলা নষ্ট করছো এগুলা নিয়ে আর তোমার ঘরে যা লাগবি না, দেও আমি বৃষ্টির পানিতে বসে বসে ধুয়ে ফেলাই। তো বাবা আমারে সব কিছু একটা একটা করে ধুয়ে দিতেছে যে এইগুলা আইঠে তার ঘরে নেওয়া লাগবি না অন্ধকারে। এই যে বৃষ্টি হইতেছে, বাবা এই যে সিঁড়ির উপর বসে বসে সব কিছু আমারে ধুয়ে ধুয়ে দিতেছে। আমার মেয়েও কাজে হেল্প করতেছে। মানে কিছু যদি আমি তৈরি করতে যাই তাহলে সবাই আমার কাজে হেল্প করে। গোলপ ধরাই দিছে যাতে একটা মশায়ও কামড় না দেয়। শান্তিটাই আমার আলাদা। যদি বিশেষ করে কোনো পিঠা বা কোনো খাবারের জিনিস তৈরি করতে যাই মুখরোচক, তাহলে সবাই কাজে হেল্প করে। আর যদি আমি আমার নিজের পার্সোনাল কোনো কাজ করতে যাই, গাইমে শরীর মানে স্রোত বয়ে গেলেও কেউ ফিরাও তাকায় না, কারণ সে কাজটা তো শুধুমাত্র আমার, এই জন্য আর কেউ খেয়াল দেয় না। আর এই যে যে কাজটা করতেছি সবাই একসাথে যে খাইতে পারবো, এই জন্য সবাই কাজে হেল্প করতেছে। সবাই বলতে বাবা, মেয়ে এরাই, আর মা, নানু, আরও আত্মীয় স্বজন আছে দু একজন। তো ওনারা ঘুম, মানে মাও ঘুম, সবাই ঘুম। তো আমি ঘুম ভেঙে উঠে হচ্ছে গিয়া চাউল ডাউল বেটে, তা প্রায় এক কেজি চাউল ডাউলের মতো বাটছি, অনেক সময় লাগছে। এখন মেখে টেখে হচ্ছে গিয়ে বাজবো, ভাইজে সালাড টালাড বানাইয়ে আমি মনে করছি সবাইরে ডাক দিব। তো এইগুলা এইখান থেকেই মেখে নিয়ে যাইতেছি, মানে চুলার পাড়ে নিয়ে শুধু ভাজিটা উঠিয়ে দিব। এতটাই বৃষ্টি যে ঘর থেকে বেরোনোর মতো না, ঘরের মধ্যেই ভাজি করতে হবে। তো কড়াইতে একটা ডিম ভাজি করছিল মা আমার মেয়ের জন্য দুপুরবেলা। সেই ডিমের যে তেলের কড়াইটা, ওই কড়াইটার মধ্যেই আমি মনে করছি যে পেঁয়াজগুলা ভেজে ফেলবো ওই তেলের কড়াইয়ের মধ্যেই, কারণ অনেকগুলা তেল রয়েছে। তো বিদ্যুৎ চলে গেছে, কেমন একটা অন্ধকার একটা অবস্থা, কি বলবো বলার কিছু নাই। আর এই যে যে খাবারটা পেঁয়াজু, তারপর হচ্ছে গিয়ে চপ টপ, বৃষ্টির সময় কিন্তু ভীষণ মজা লাগে। আর যদি সাথে পাঁচ ছয়জন লোক থাকে তো হয়তো মনে করেন যে আনন্দে আনন্দে খাওয়া হয়ে যায়, আমার ভীষণ ভালো লাগে। আর আমি যদি একা বাচ্চাকে নিয়ে একা দুইজন একজনে খাই, তখন এই জিনিসটা খেয়ে স্বাদ পাওয়া যায় না। যখন পাঁচ ছয়জন থাকবি তখন মনে করবেন যে স্বাদের সীমা নাই, অপরিমাণ, মানে খারাপও যদি লাগে মুখে তাও অপরিমাণ আনন্দ লাগে, আনন্দের সাথে সাথে জিনিসটা খাওয়া হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমি অনেক মই মশলা দিছি, মানে অনেক মজা হবে আশা করি। এখনও আমি খাই নাই।
বানানোর সময় হচ্ছে গিয়ে যখন ভিডিওটা করি ওই সময় হচ্ছে খাই নাই আমি, কিন্তু ভয়েসটা যখন দিতেছি তখন হচ্ছে গিয়ে আমি খাইছি। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে আর সবাই খুব পছন্দ করছে। দেখা যায় যে একটা জিনিস যদি কেউ বলে যে খুব ভালো হয়েছে, তখন সেই কাজটার প্রতি আগ্রহ বেড়ে যায়, মনে হয় যে না আর একদিন আর একটা জিনিস তৈরি করে খাওয়াবো। আর যদি কেউ বলে যে মজা হয় নাই, ভালো হয় নাই, তখন আর আমার মানে রান্না বাড়া করতেই ইচ্ছা হয় না। মনে হয় যে না, যার যার রান্না সেই সেই করে খাক, আমি কারো রান্না করতে পারবো না, আমার যেটা লাগে আমি সেইটাই রান্না করে খাইয়ে বসে থাকবো। মানে মনটা ভীষণ খারাপ হয়ে যায় তখন। যখন বলে মজা হয় নাই তখন হচ্ছে গিয়ে আমি রাইগে মাইগে বইলা দেই যে কালকে তো আর কারোর জন্য রান্না করতে পারবো না, যা যা জানি রাইন দেখায়। তখন কয় মা এই যে শুরু হয়ে গেছে ওর ওয়াজ, মানে ওই যে চিল্লাচিল্লি করি যে কালকে থেকে আর আমি রান্না করতে পারবো না, জানি ও রাইন দেখায়, ওরা জানি রাইন দেখায়, যার যার রান্না সেই সেই করে খায়, আমার যা লাগবে আমি তাই রান্না করে খাবো। মানে চিত্তা গেলে আমি এরকম বলি। আর আমার বাইনাকে এগুলো শুনতে ভীষণ ভালো লাগে। তো আমার চপগুলা যখন ভাজা হয়ে গেছে পেঁয়াজুগুলা, তখন হচ্ছে গিয়ে আমার বাবা বেগুন কেটে দিছে যে মা এই বেগুনগুলা ভাজা দাও, একটু পর ভাত খাবানে। মানে এরকম শুকনা শুকনা বেগুন ভাজা দিয়ে গরম ভাত আমার বাবা খুব পছন্দ করে। রাইস কুকারে ভাত রান্না করতেছি বৃষ্টির দিন বইলা। বাবা হচ্ছে গাছের থেকে একটা বেগুন ছিঁড়ে এনে দিছে, আর আমার মেয়ে হচ্ছে সাদা আর একটা বেগুন ছিঁড়ে এনে দিছে। মানে দুইজনে দুইটা বেগুন। বাবার বেগুনটা হচ্ছে অনেক বড় ছিল, কয়েক পিস হয়েছে, আর মেয়ে একটা বেগুনরে দুই ভাগ করে দিছে তার জন্য। তো আমি খাদ মানে বেগুন টেগুন পেঁয়াজি টেয়াজি খাওয়ার পরে যখন ভিডিওটা মানে এডিট করতেছি তখন হচ্ছে গিয়ে না খাইছে আমার বাবা এক পিস বেগুন ভাজি, আর না খাইছি আমি, না খাইছে আমার মেয়ে। কিন্তু আমরা খাবো আশা করে হচ্ছে বেগুনগুলা ভাজা হয়েছিল। হঠাৎ করে মেহমান এসে পড়ছে, তাদেরকে এইগুলা দিয়ে বাদ দিছি। মানে বৃষ্টি তো এরকমভাবে কিছু রান্না করা হয় নাই, মানে সিদ্ধ ভর্তা বাটটা তার এই বেগুন ভাজাটা মানে করা হয়েছিল, মানে ভর্তা করার জন্য মূলত করা হয়েছিল বেগুনটা ভাজি, কিন্তু সেটা আর আমরা খাই নাই, খাইতে পারি নাই। তো এই যে পেঁয়াজুটা নিয়ে মাত্র বসা হইলো, বেগুন টেগুন ভাজে রাইখে আমি পেঁয়াজু নিয়ে বসে গেছি। এই যে প্লেট ভর্তি করে সবাইরে দিছি, আর আমি আর আমার মেয়ে হচ্ছে গিয়ে খাইতেছি। এই যে মচমচা শক্ত যেগুলা সেগুলো আমি আর আমার মেয়ে নিছি, কারণ সবাই দাঁতে সমস্যা, আমাকে দাঁতে কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। তো আমরা হচ্ছে গিয়ে মচমচে করে যেগুলো পাচ্ছি ওইগুলো হচ্ছে আমার আর আমার মেয়ের জন্য। আর বাবা হচ্ছে গিয়ে শশা কাইটে সালাদ করে দিছে। বাবা আমাদের কাজে খুব হেল্প করছে। এই যে দেখেন আমার বাবা শশা কাটছে, কি সুন্দর ছোট ছোট করে, আমার থেকে ভালো করে কাটছে, আমিও এত সুন্দর করে কাটতে পারি না।
ইয়া রব, বাবা আছে বলে কাইটা দিছে। হয়তো বা সারা জীবন স্মৃতি হয়ে আমার আইডিতে এই ভিডিওটা থেকে যাবে, হয়তো একদিন দেখা যাবে যে মানুষগুলাই থাকবে না। তো আমার নানিরেও আমার আইডির মধ্যে আমি রাখছি যে কোনো একদিন যদি না থাকে, এমন আছে আমিও চলে যেতে পারি, তো সেই দিন দেখতে পারবো। আমার খুব খারাপ লাগে, তারপরও কথাগুলো বললাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।